সেটি হচ্ছে যে আমরা পৃথিবীতে অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি, তাই না? বিভিন্ন ধান্দায় আমরা ঘুরে থাকি, সব ঠিক আছে, কিন্তু কিন্তু অনেক সময় অনেক ধান্দা ঠিকঠাক মতো কিন্তু কাজ করে না, আর তখনই প্রবলেমে পড়ে যেতে হয় মানুষদেরকে। যেমন ধরেন আপনি কোনো একটা কাজ করবেন বলে ধারণা করেছেন এবং আপনি সেটার আউটলাইন মোটামুটি কি হতে পারে সেটাও এক্সপেকটেশন করে ড্র করে রেখেছেন আপনার নিজের মনের মধ্যে। খুব ভালো কথা, সব কিছু নর্মাল চলছে, কাজটা শুরু হয়েছে, কাজ শুরুর হয়তো দুই তিন দিন ভালোই গেছে, আপনার কাজের ডিউরেশন হয়তো আপনি ঠিক করেছিলেন এক সপ্তাহ, কিন্তু হঠাৎ করে কে যেন কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো আর সবকিছু লন্ড ভন্ড হয়ে গেল। তখন আপনার কাছে মনে হতেই পারে হয়তো কাজটা করা আমার জন্য ভুলই ছিল। উম যখন কাজে নেমে পড়বেন তখন কিন্তু আর সরে আসবেন না। তখন হয়তোবা আপনার যে ব্যক্তিটি এসে লন্ডভন্ড করে দিচ্ছে তাকে বোঝাতে আরো দুটো দিন বেশি লাগতে পারে এবং কাজের ডিউরেশন হয়তো নয় দিন হয়ে যেতে পারে। যদি খুব একটা লস প্রফিট না, মানে লস সেক্টর না হয় আপনার জন্যে, আপনি যদি খুব একটা বেশি লসে পড়ে না যান, তাহলে বিশ্বাস করুন কাজটা শেষ করে আসুন, তাহলে লাস্টের দিকে এসে দেখবেন যে প্রফিটটা নিশ্চিতভাবে আপনার কাছে আছে। So be patient, be cool and do the right. শুধু একটা কথা, জীবনটা একটা খেলাঘর, সেখানে একটু মজা করে খেলতে পারলে অনেক মজা লাগে, আর যদি খেলাকে অনেক বেশি জটিল করে ফেলেন তাহলে জীবনটা রিয়েলি জটিলতায় পরিপূর্ণ হবে।